হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম লাইভে, সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই বলো কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। সবাইকে স্বাগত। সবাই বলো কেমন আছো সবাই। সবাইকে ShubhoSandhya বন্ধুরা। সবাই জয়েন হয়ে যাও প্লিজ। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও, বলো সবাই কেমন আছো। সবাইকে ShubhoSandhya, সবাই প্লিজ চলে আসো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো সবাই। সবাই কমিউনিকেশনে থাকো, সবাই কমিউনিকেশনে কথা বলো। সবাই কমিউনিকেশনে থাকবে আর সবাই কমিউনিকেশনে কথা বলবে, সবাই যারা যারা আছো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম লাইভে, সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাইকে welcome, সবাইকে স্বাগত বন্ধুরা। সবাই বলো কেমন আছো বলো। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। যারা যারা নতুন জয়েন হয়েছো বন্ধুরা, সবাইকে স্বাগত। সবাই বলো কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। কি হচ্ছে এটা? সবাইকে হাই বন্ধুরা, সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমিউনিকেশনে থাকবে। সবাই বলো কেমন আছো।
সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট থাকবে সবাই। সবাই বলো কেমন আছো বন্ধুরা। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছে সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। সবাই বলো কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। হাই সবাইকে welcome বন্ধুরা। যারা যারা কোনো লাইক করেনি সবাই প্লিজ ভিডিওটাকে লাইক করে দেবে সবাই।